সরকারি জায়গা ভরাট বন্ধ করতে শেষ পর্যন্ত মাটি কাটা গাড়ি ধরতে রাস্তায় নামলেন স্বয়ং বিএলআরও। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের। মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, কোনো রকম জোলা জমি, নয়নজলি পুকুর ও সরকারি জায়গা ভরাট করা যাবে না বা অবৈধ নির্মাণ করা যাবে না। তার মধ্যে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে গোপনে অনেকেই সরকারি জায়গা ভরাট এবং পুকুর ও নয়নজলি ভরাট হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে নামখানার বিএলআরও ছদ্মবেশে রাস্তায় বেরিয়ে পড়েন, মাটি ভর্তি গাড়ি ধরেন এবং তাদের আটক করেন। কোথা থেকে মাটি আসছে, কেন আসছে, সেসব বিষয়ে প্রশ্ন করার পর, তদন্ত করার পর তবেই তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। এর ফলে মাটি কাটা বন্ধ হবে বলেই মনে করা হচ্ছে।
নয়নজুলি ভরাট হচ্ছে, এটা মানুষের কি বলবো মানে অজ্ঞানতা। পিডব্লিউডি রোডস তাদের এটা দেখার কথা, নয়নজুলি ভরাট হচ্ছে। আমরা খবর যখনই গাড়িতে আমি এদিকে রাস্তার উপরে যখনই আমি দেখলাম গাড়ি বইছে, তখনই আমি গাড়ি থামিয়ে একে চেস করেছি, ইন্টারসেপ্ট করেছি। এবার গাড়িটাকে এদের কাছে কোনো মাটি কাটার কোনো বৈধ কাগজপত্রদের কিছু নেই, এদের ফাইন হবে।
ব্লক জুড়ে সর্বত্র এভাবে চলছে এবং এটা প্রশাসনের নাকের ডগায় হচ্ছে। প্রশাসনের বিষয়ে অভিজ্ঞ এবং সব বিষয়ে জানে, এ বিষয়ে প্রশাসন অবশ্যই অবগত আছে, আমার ধারণা।
এই যে নয়নজলি ভরাট, এটা নিয়ে কি কোনো অসুবিধা আসবে?
আমরা মনে করি এলাকার চাষিবাসী প্রত্যেকের জল নিকাশির জন্য নয়নজলি ক্লিয়ার রাখা উচিত, কিন্তু আমরা দেখেছি সাম্প্রতিককালে 10 মাইল বাজারেও নয়নজলির উপরে ওখানে কনস্ট্রাকশন করা হচ্ছে, সেখানে প্রশাসনকে বলা সত্ত্বেও ওখানে কোনো কিছু ব্যবস্থা নিচ্ছে না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।